কাবাব তৈরি করে নেওয়াটা খুব সহজ, হোক সে মাংসের বা মাছের। আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমি আজকে ফিশ কাবাব তৈরি করব বা মাছের কাবাব যাই বলেন না কেন, ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি, আমার প্রয়োজন মতো লবণ দিব স্বাদ মতো, আর হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিব এখানে মানে আধা চা চামচ করে, আর দিলাম গোলমরিচের গুঁড়া ওয়ান ফোর চা চামচ, হোয়াইট ভিনেগার এক টেবিল চামচ। এখন মাছগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিব পানি পরিমাণ মতো দিয়ে, আর পানিটা একদম শুকিয়ে ফেলতে হবে, মানে মাছ সিদ্ধ হয়ে গেলে তারপরে কাঁটাগুলো বেছে নিতে হবে। আর এখানে আমি কি কি উপকরণ নিয়েছি এগুলো একবার দেখিয়ে দিলাম, আর আমি পরিমাণটা বলে দিব, আর কি কি নিয়েছি এটাও বলে দিব। তো এই যে এখন আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, পুদিনা পাতা, আর হচ্ছে নিয়েছি ধনিয়া পাতা। আসলে কাবাবে না এগুলো পরিমাণ বলে দেওয়ার তেমন কিছু নেই। দিলাম পেঁয়াজ বেরেস্তা, স্বাদ মতো লবণ দিয়ে প্রথমের উপকরণগুলো মেখে তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এখন মাছটা একটু চটকে নিব। তারপরে এখানে বেসন দিয়ে দিলাম তিন টেবিল চামচ, চালের গুঁড়া তিন টেবিল চামচ, একটি ডিম, আর এখানে নিয়েছি আমি গরম মশলা গুঁড়া, এটা শাহি গরম মশলা গুঁড়া। তো এই রেসিপিটাও আছে আমার পেজে, চাইলে দেখে নিতে পারেন। এখন খুব ভালোভাবে মেখে তারপরে এই যে এরকম ছোট ছোট লেচি কেটে নিব। আমার কাছে এরকম ছোট ছোট লেচি কেটে নিয়ে কাবাবটা তৈরি করতে বেশি ভালো লাগে, কারণ আমার কাছে মনে হয় যে সবগুলো কাবাব এক সমান হয়। আসলে কাবাব তৈরি বা যে কোনো কাজের প্রসেস এক একজনের এক এক রকম, যার কাছে যেভাবে সুবিধা মনে হয় সে সেইভাবে বানিয়ে নেবেন। তো দুইটি ডিম নিয়েছি আমি এখানে, ওয়ান ফোর মানে সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ডিম দুইটি ফেটিয়ে নিলাম। এখন ডিমের মধ্যে প্রথমে কাবাবগুলো ডিপ করব, তারপরে ব্রেড গ্রামে কোটিং করে নিব। কোটিংয়ের বিষয়টাও কিন্তু দুই তিনভাবে মানে কোটিংটা করা যায়, তো আমি এইভাবে করেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, আপনাদের যেইভাবে ভালো লাগে করে নেবেন। বা ব্রেড গ্রাম ছাড়াও কিন্তু কাবাবটা ভাজা যায়। তো এখন আমি কিছু কাবাব ফ্রোজেন করে রেখেছি আর কিছু এখন এখানে ভেজে নিচ্ছি। সব কিছু যেহেতু সিদ্ধ করা, সব কিছু বলতে মাছ। আর একটি কথা আমি বলতেই ভুলে গিয়েছি, এটা হচ্ছে যে বেসনটা কিন্তু অবশ্যই টেলে নেবেন, তা না হলে কিন্তু বেসনে কাঁচা গন্ধ থাকবে। তো এক এক সাইড পাঁচ ছয় মিনিট করে ভেজে আমি কাবাবগুলো তুলে নিচ্ছি। এই যে গরম গরম পোলাওয়ের সাথে বলেন, বিকেলের নাস্তায় বলেন বা ভাতের সাথে বলেন, খেতে কিন্তু অসম্ভব মজার। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে পারেন, পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর একই নামে আমার একটি ইউটিউব চ্যানেল আছে, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর ভিডিওতে ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।